নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো যেমন যেমন নতুন নতুন আপনাদেরকে আমরা ভিডিও দিয়ে থাকি, তো সেরকমই আজকের এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে প্রস্তুত হয়েছি এবং বিভিন্ন রকমের ইনফরমেশন যেরকম দিয়ে থাকি, তো সেরকমই আজকের নতুন ইনফরমেশনের জন্য আপনাদের কাছে লাইভ সরাসরি এসেছি। তো প্রথমত বলবো যেগুলো আমার মেশিন রেডি আছে, যেটা প্রথমত রেডি আছে দেড়শো থেকে দুশো কেজি ক্যাপাসিটির রাম রোস্টার, যেটা আপনি এক ঘন্টায় দুশো কেজি প্রোডাকশান মাল আল প্রোডাকশান দেবে এবং পুরো ফিটিং কমপ্লিট সেট আপ একদম দেখুন, যেটা জালি সমেত রেডি আছে। যারা যারা নতুন নতুন ব্যবসা শুরু করছেন তাদের জন্য এই মেশিনটি খুবই উপযোগী। আর মেশিনের ফিনিশিংয়ের তো কোনো কথাই নেই, যেমন বলেছি পুরো ফুল কোয়ালিটি এবং টাটার মাল আমরা ইউজ করি, আগেও বলে রেখেছি এখনও বলছি, পুরো টাটার মাল ব্যবহার থাকে এবং কন্টনের সিজি মোটর থাকে, যেটা আপনাদেরকে দেখিয়েছি আগেও। এটা হচ্ছে আমার দুশো কেজি ড্রাম রোস্টারের কমপ্লিট সেট আপ, চাকা, বেল্ট, হপার, মোটর সব কিছু একদম লাগানো আছে। তার পাশেও আরেকটি মেশিন আমার কমপ্লিট আছে। এগুলি সবে আমার ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজির মেশিন। তো চলে আসবো তার সাথে সাথে আরেকটি মেশিন যেটা আমার রেডি হচ্ছে, সাড়ে বারো ফিট রিং রোস্টার। এই যে দেখুন, খুব সুন্দরভাবে কোয়ালিটি এবং তিন ইঞ্চি শ্যাপের সাথে শ্যাপ মেশিনটি রেডি হয়েছে। পুরো আপনাকে ওয়েল্ডিং লাইনও দেখাবো কীভাবে ওয়েল্ডিং করানো হয় এবং কীভাবে ফিনিশিং ওয়েল্ডিং। দেখুন ভিতর বাইরে সবসময় তাগড়া। আর আমরা কাজে কোনো কম্প্রোমাইজ করি না, যাতে না কাস্টমারের কোনো অসুবিধা হয় এবং মেশিন নিয়ে যাওয়া যাতে না ঠকে যায়, সেরকম আমরা কাজ করে থাকি এবং ফিনিশিং ওয়েল্ডিংও করে থাকি, সেটা আপনাদেরকে বারবার আমরা দেখিয়ে থাকি। তো এটি হয়ে গেল আমার সাড়ে বারো ফিট রিং রোস্টার। তো এটার ওই ক্যাপাসিটি আছে ঘন্টায় পাঁচশো থেকে ছশো কেজি পার আওয়ার। তো এটা হচ্ছে তার সামনের পজিশনটা, যেখান থেকে প্রোডাকশনটা আমার বার হবে। তো তার পাশে আরেকটি আমার মেশিন, এটা ঘন্টায় সাড়ে ন ফিট রিং রোস্টার রেডি হচ্ছে। তার সাথে সাথে আরেকটি আমার মেশিন রেডি হচ্ছে ঘন্টায় সাড়ে দশ ফিট রিং রোস্টার, মানে এটা ঘন্টায় ক্যাপাসিটি হচ্ছে চারশো থেকে পাঁচশো। পুরো।
পুরো ফিনিশিং আগেও বলেছি, কাজে আমরা কোনো কম্প্রোমাইজ করি না এবং কাজে কাজ কেন মেশিনের সাহায্যেও আমরা কোনো কম্প্রোমাইজ করি না। যত রকমের মোটা মাল এবং চাদরার প্লেট আমরা ব্যবহার করি, আপনাদেরকে আগেও দেখিয়েছি। আর তার সাথে সাথে আরও কারখানার ভিতরে অনেক রকমের মেশিন রেডি হচ্ছে। এটা হচ্ছে সাড়ে আট ফুট রিং রোস্টার, ওটা হচ্ছে সাড়ে ন ফিট রিং রোস্টার। এটা সব থেকে কারখানার ছোটো মেশিন, যেটা আমরা ঘন্টায় এক কুইন্টাল ক্যাপাসিটির মেশিন বলি। তো যারা যারা নতুন নতুন ব্যবসা শুরু করছেন তাদের পক্ষে এই মেশিনটি খুবই উপযোগী এবং যারা প্রথমত ব্যবসায় বাজেট নিয়ে নামতে পারেন এবং কম বাজেটের মধ্যে শুরু করতে পারেন, তো এই মেশিনটি অবশ্যই তাদের জন্য সুটেবল। এবং তার থেকে যদি একটু বড় ক্যাটাগরি নিতে চান তো এই মেশিনটি যাদের অল্প কম্পিটিশান করার আছে মার্কেটে, হয়তো অন্যান্য অনেক মেশিন এসে গেছে, তাদের জন্য এটা আমরা বলে থাকি রিং রোস্টার। এই যে এটা হচ্ছে ভাটি রিং রোস্টার, যেটা অ্যাসেম্বল হবে ভাটির উপরে। আর যেগুলো হয় যারা বলে যে ভাইব্রেটার কী রকম, এই যে দেখুন ভাইব্রেটার আমার পুরো ভাইব্রেট করে একদম মুড়িটাকে বাইরে ফিরিয়ে দেবে, একদম পুরো পাইপ লাগানো আছে দেখুন, হপার থেকে মাল বেরিয়ে একদম পুরো ফিকে দিবে বাইরে যত জায়গা আছে আপনার সেরকম অনুযায়ী। এটা হয়ে গেল আমার ভাইব্রেটার, পুরো ফিটিং আছে। তার পাশেও আমি একটা কংক্রিট মেশিন দেখাবো আপনাকে, ভাইব্রেটার চালনা কুড়া ভাটি যেটা বলে থাকি এবং যা রকমই অনেক রকম বলে থাকি যেটা মেশিন। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। সমস্ত রকমের যেরকমই ইনফরমেশন থাকে সেরকমই ইনফরমেশন পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল থেকে। এটা হয়ে গেলো ফুল সেট আপ মেশিন, একদম মোটর তার সাথে লাগানো থাকে একদম। আর মোটরটা যে কোনো কোনো না, একদম কোম্পানির মোটর, সিজি কন্ট্রোল মোটর দেখুন। তো একদম চাকা বেল সব কিছু ফিটিং আছে, একদম ফিটিং সহকারে আমরা মেশিন দিয়ে থাকি। আর তার পাশে আছে একটা সাড়ে ন ফিট কংক্রিট মেশিন, এটা সাড়ে ন ফিট আছে মেশিনটি, পুরো হেভি এবং চ্যানেলের সাথে মেশিনটি রেডি হয়েছে দেখুন, পুরো ফিনিশিং ভাবে আছে, একদম জাবদা মেশিন, যেটা আপনারা সহজে পেয়ে যাবেন। আর তার পাশেও একটা রেডি হয়েছে সেম মেশিন, সাড়ে ন ফিট, এটা কালার হয়েছে, এটা এখনো কালার হয়নি, কাজ কমপ্লিট পুরো। সামনের পজিশনটা হয় এরকম দেখুন, তো এরকমই ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বার আপনি কন্ট্যাক্ট করে সমস্ত রকমের ইনফরমেশন নিয়ে থাকুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নিয়ে আসবো নতুন ভিডিওর সাথে। নমস্কার।